That's a fantastic last.
Wow, আইপিএলে high voltage match, শেষ ওভারের চরম নাটকীয়তায় শেষ মুহূর্তে আরসিবির কাছে হেরে গেল চেন্নাই সুপার কিংস। দর্শক, শ্বাসরুদ্ধকর ম্যাচ। বিরাট কোহলির দল বেঙ্গালুরুর দেওয়া 213 রানের পাহাড় সম রান করতে নেমে শেষ 24 বলে চেন্নাইয়ের প্রয়োজন হয় 43 রান। তখনও মাঠে ছিলেন চেন্নাইয়ের দুই ভয়ঙ্কর ব্যাটার আয়ুষ মাথারি ও রবীন্দ্র জাদ্দু। চেন্নাইয়ের দুই উইকেট পতনের পর অসাধারণ জুটি করে বেঙ্গালুরুর বোলারদের পিটিয়ে তুলু ধুনু করলেন এ দু ব্যাটার। তবে সেঞ্চুরিটা মিস করে ফেললেন আয়ুষ মাতারি। মাত্র 6 রান দূরে থেকে 94 রানে আউট হয়ে ফিরে যান এ বাঁহাতি ব্যাটার। এতে শেষ 18 বলে চেন্নাইয়ের জয়ের জন্য প্রয়োজন হয় 35 রান। কিন্তু সুয়াশ শর্মার ওভারে মাত্র 6 রান আনতে পারে ধোনি ও জাদ্দু। এতে শেষ দুই ওভারে দরকার হয় 29 রান। ইনিংসের 19তম ওভারে চেন্নাই অবশ্য দুটি বাউন্ডারির সাহায্যে 14 রান নিয়ে আসে। এতে শেষ মুহূর্তে ম্যাচ জমে ক্ষীর। শেষ এক ওভারে অর্থাৎ 6 বলে তাদের চেন্নাইয়ের জয়ের জন্য প্রয়োজন হয় 15 রান। কিন্তু শেষ ওভারে চরম নাটকীয়তা। প্রথম দুই বলে 2 রান নিলে তৃতীয় বলে আউট হয়ে যান মহেন্দ্র সিং ধোনি। এরপর ব্যাট হাতে মাঠে নেমে নো বলে এক বিশাল ছক্কা মেরে দেন শিবম দুবে। এতে খেলা আরও জমে ওঠে। কিন্তু শেষ 3 বলে 6 রান প্রয়োজন হলে মাত্র 4 রান নিতে সক্ষম হয় চেন্নাই সুপার কিংস। এতে 2 রানের শ্বাসরুদ্ধকর এক ম্যাচ জিতে বিরাট কোহলির আরসিবি।